এ কি, এগুলা কি? তো এ হলো বক্স, এ হলো প্যাকেট, ঠিক আছে? এটা ডাইরেক্ট German থেকে এসেছে। নিদর্শন এই যে এখন, এটা ওদের দেশে তো খুবই সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। ওনার জীবনের সঞ্চয় থেকে ভগবানের এই সেবায় যুক্ত হচ্ছে, তো জনম জনম ভগবান ওনাকে সাথ দিবে। রাধা রানী কি জয়। হরি বল, গৌর প্রেমানন্দে হরি হরি বল। রাধে রাধে।
রাধে রাধে।
গৌরাঙ্গী, তুমি সামনে আসো, তোমার দেখতে পাচ্ছে না কেউ। তো অনেক দূর থেকে একটা gift এসেছে, অনেক দূর মানে 10,000 কিলোমিটার হবে, 10,000 কিলোমিটার, জানি না, আপনারা আইডিয়া করে বলে দিবেন আমি কোথায় বলে দিচ্ছি। এসছে হলো German থেকে, German থেকে এসেছে, ফ্রান্সের পাশেই, German Europe country থেকে একজন দিদি। উনি অনেক দিন ধরে আমাদের ভিডিও দেখছে। তো আজকে সব কিছু বলবো আপনার সঙ্গে খুলে। তো আজ পর্যন্ত আমাদের সঙ্গে কথা বলেনি। তো ব্যাপারটা হলো, অনেকেই তো অনেক রকম আশা দিচ্ছে, বলছে না প্রভু আমি আশা দেওয়ার লোক নয়, যারা আশা দিচ্ছে তা দিচ্ছে, এই জন্য আমি আশা দিচ্ছি না আসতে পারবো কি না, আমাদের এখানে থেকে আমি তো এতটা ব্যাংকে যাই না, তো একটু অসুবিধা আছে, তো আমি বৃন্দাবনে আসছি কদিন পরেই। তো উনি আমাকে ফোন করেছে, যেদিন ফোন করেছে তার দুদিনের মধ্যে উনি ফ্লাইট করে উনি চলে এসেছে এতে <clears throat> মায়াপুরে। তো আমি বলে দিচ্ছি, তারা গ্রুপের মধ্যে সবই জার্মানির লোক ছিল, শুধু ওই দিদি ছিল একমাত্র বাঙালি। তো ওনার হাজব্যান্ডও মানে ওই দেশের মানে ইসকনের ভক্ত আর কি। তো ইসকনের ভক্ত তারা এসেছিল মায়াপুর, মায়াপুর থেকে গেছে পুরী, পুরী থেকে দর্শন করে চলে গেছে তারা জয়পুর গোবিন্দদেব দর্শন করতে, দর্শন করে তারপরে কালকের বৃন্দাবনে এসেছে। তো আমাকে এসে ফোন করলো, মানে মেসেজ করছিল যে আমি আপনার <clears throat> দামোদর জন্য কিছু সামান্য সেবা কিছু নিয়ে এসেছি। তো এই তো এ হলো বক্স, ঠিক আছে, German থেকে নিয়ে এসেছে। তো দেখি এখন কি কি রয়েছে, এখন পর্যন্ত গুলিও দেখেনি, আমিও দেখিনি, গৌরাঙ্গীও দেখেনি। গৌরাঙ্গী, তো তুমি এদিকে আসো, খুলো। তো এ হলো বক্স, এ হলো প্যাকেট, ঠিক আছে? এটা ডাইরেক্ট German থেকে এসেছে। তো German একটা খুবই মানে ইউরোপের মধ্যে সব থেকে শক্তিশালী একটা দেশ, খুবই সুন্দর দেশ। তো কি কি পাঠিয়েছে গৌরাঙ্গী, তুমি খুলো, দেখো দেখো।
এ কি? এ দেখুন গৌরাঙ্গীর জন্য একটা, গৌরাঙ্গের ভুলের জন্য এটা কি শ্যাম্পু? হ্যাঁ শ্যাম্পু হতে পারে না, যাই হোক এটা পাঠিয়েছে, ঠিক আছে। সব আপনার সামনে খোলা হচ্ছে।
শ্যাম্পু,
এগুলো তো মায়াপুর থেকে হয়তো নিয়ে এসেছে। এগুলা কি? এই যে এখানে রয়েছে কিছু কসমেটিক।
এগুলো কানের, আমাকে দেখান না এগুলো।
হ্যাঁ
ওয়াও, একবারে পুরা সেটটা ধরে নিয়ে চলে এসেছে মাথাতে।
এই যে এগুলা কি?
ওয়াও, কি বিউটিফুল। এগুলো দামোদরকে পরাতে পারবে স্টার গুলো।
এইগুলা কি সাবান নাকি চকলেট? দেখো তো গৌরাঙ্গি, সবকিছু আপনার চোখের সামনে খোলা হচ্ছে। এই যে পাঠিয়েছে শ্যাম্পু, এটা German থেকে নিয়ে এসেছে।
One second,
এ দেখেন জার্মানি শ্যাম্পু। এ নাও গৌরাঙ্গি নাও। তো বলে দিচ্ছি, কিছু নিন্দাকারী লোক আছে যারা দেখে তাদের গা জ্বালা করবে। তো আমি বলবো যাদের গা জ্বালা করছে আমাদের জিনিস দেখে, তাদেরকে বলবো বাড়ির পাশে যদি নদী থাকে তো নদী স্নান করে নেবেন, আর যাদের বাড়িতে নদী নেই তাহলে পুকুরের জলে স্নান করবেন। আর যাদের পুকুরও নেই তাহলে একটু গরম জল নিম পাতা করে স্নান করে নেবেন, যদি গা জ্বালা চলে যাবে, ঠিক আছে। তো <clears throat> এই যে গৌরাঙ্গি নাও শ্যাম্পু, এই শ্যাম্পুগুলা নিয়ে এসেছে। তারপর আরেকটা কি, ওয়াও গৌরাঙ্গি Body lotion.
body lotion.
এই যে দেখুন, এটা ওদের দেশে তো খুবই সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, কেননা বিদেশের ওদের তো সব কিছু হাই কোয়ালিটি, ভিআইপি লোক ওখানকার লোক। তো এই একটা নিয়ে এসেছে গৌরাঙ্গি, নাও এখনই লাগিয়ে নাও, স্নান টান হয়ে গেছে গৌরাঙ্গীর, ঠিক আছে। এই দেখো গৌরাঙ্গি, এগুলো কি?
এটা শ্যাম্পু।
শ্যাম্পু আছে, সবগুলাই শ্যাম্পু। শ্যাম্পু বলেছে নিয়ে আসতে।
হুম।
এগুলা কি দেখো তো, খুলো খুলো খুলো।
এই
তাহলে আরেকটা এখানে রয়েছে একটা খাম, এই খামের ভিতরে কি আছে এটা চেক করবো আপনার সামনে। হ্যাঁ, আর এগুলো জগন্নাথের মহাপ্রসাদ নিয়ে এসেছে, এই জগন্নাথ দেখেছিল না? এ দেখুন খামের মধ্যে লেখা আছে রাধে রাধে। ভগবানের সেবা যারা করে তারা কখনো নিন্দা করে না লোকের। গৌরাঙ্গি তুমি খুলো। তো গৌরাঙ্গি খাওয়ার মধ্যে ব্যস্ত, আমি খুলছি, দামোদরকে দেখাবো পরে, আগে কামটা খুলি। এ কি, এগুলা কি? এ দেখুন বিদেশি টাকা, কিছু দামোদরের জন্য পাঠিয়েছে সেবার জন্য, কিছু বৈষ্ণব জন্য সেবার জন্য পাঠিয়েছে, আর কিছু মন্দিরের জন্য পাঠিয়েছে। তো এখানে ওদের দেশের টাকায় দেখুন, জার্মানের ইউরো, এগুলা ইউরো। এ হলো দামোদরের সেবার জন্য পাঠিয়েছে। তো তো আমাদের ঘরে আসেনি উনি, দিদি ছিল, বলছে আসবে। তো ভগবান ওনাকে অনেক অনেক কৃপা করুক যে পৃথিবীর এত দূর থেকে ভগবানের সেবায় উনি যুক্ত হয়েছে। কোথায় Europe country আর কোথায় হলো আমাদের বৃন্দাবন। তো ভগবানের কৃপায় সব কিছু সম্ভব হয়। তো আমাদের তো প্রয়াস তো ভগবানের সেবা করার জন্য, অনেকে অনেক রকম তো কটূক্তি করছে। তো যাই হোক, যারা নিন্দাকারী তারা তো কাজে নিন্দা করা লোকের, তাদের কোনো অসুবিধা নেই। কথা আছে না, একটা ভাষা আছে না যে হাতি চলে বাজার।
কুত্তা ভোকে হাজার।
হ্যাঁ, অনেকে যারা আমাদেরকে ভালোবাসেন, আমাদেরকে সাপোর্ট করেন, তারা তো কখনো আমাদের কথাই রাগ করেন না। আর আপনাদেরকে কখনো বিদেশে রয়েছে, ফ্রান্স রয়েছে, German রয়েছে, সুইজারল্যান্ড রয়েছে, আমেরিকা রয়েছে, লন্ডন রয়েছে, স্পেন রয়েছে, বিভিন্ন কান্ট্রি থেকেই রাধা দামোদরের সেবা অনেকেই করেছে, ইটালি রয়েছে। কিন্তু আমার জীবনের যে ফাইনাল যে উদ্দেশ্যটা ছিল যে আমরা একটা মন্দির করার প্রয়াস করছি, তো আপনাদেরকে বলেছি যে যেই জায়গাটা আমরা দেখেছিলাম কদিন আগেও, তো ওই জায়গা হলো খাদরের জায়গা, ঠিক আছে? খাদর, খাদর অর্থাৎ হলো সরকারি জায়গা, যমুনা মায়ের জায়গা। অনেকে এখানে বাড়ি টাড়ি করেছে, কিন্তু আমার তো অনেক লোক রয়েছে, ভিতরের লোক, যে নগরপালিকাতে লোক আছে, মদনদার বন্ধু আছে, তো ওর থেকে ফাইনাল খবর নিয়েছিলাম, বললো যে আগে পরে এখানে ঘর বাড়ি যে আছে সবগুলো ভেঙে দিবে, এখানে সরকার থেকে এখানে এই পার্কিং হবে। আর মেন কথা হলো, এক হলো তো সরকারি ঝামেলা, দ্বিতীয় নাম্বার হলো এখানে এই আপনার জল উঠে যায়। তো সব মিলিয়ে ওখানে তো হবেই না, লাইফ গ্যারান্টি নেই, লাইফের কোনো গ্যারান্টি নেই, যে কোনো সময় ঘর বাড়ি ভেঙে দিতে পারে সরকার এসে। তো ওই জায়গায় আমি আর ভাবনা চিন্তা করছি না, যেটা অ্যাডভান্স করেছিলাম কিছু অর্থ, এটা বলেছি দেওয়ার জন্য, যদি দেয়, না দিলে তো জোর করতে পারবো না ওদের সঙ্গে। তো ভিতরে নেওয়ার চেষ্টা করছি, বৃন্দাবনের ভিতরে যদি একটু জায়গা নিয়ে ভগবানের মন্দির করতে পারি, 100 গজ জায়গা যদি হয়ে যায় তাহলেও হয়ে যাবে, কিন্তু 100 গজ জায়গা ছোট হবে, তাও যদি রাধারানী চাই। তো চেষ্টা করছি যদি ভিতরের দিকে হয় তাহলে সবারই মঙ্গল হবে। তো জীবনে তো কিছুই সঙ্গে যাবে না, ওনার জীবনের সঞ্চয় দেখে ভগবানের এই সেবায় যুক্ত হচ্ছে, তো জনম জনম ভগবান ওনাকে সাথ দিবে। তো ভগবানের সেবা করলে ভগবান ঋণী হয়ে যায় ভক্তের কাছে, যে এই প্রভুর কাছে, এই ভক্তের কাছে ঋণী, ঋণ শোধ করার জন্য ভগবান জনম জনম সাথ দেয়। এই জন্য আপনার জীবনের সঞ্চয় থেকে রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্টে আপনার ডোনেশন করতে পারেন। আর আমরা খুব শীঘ্রই যদি ব্যবস্থা হয়ে যায়, বৃন্দাবনের ভিতরে তো আপনার কি বলবো, দাম তো আপনারা জানেন বৃন্দাবনের ভিতরে জায়গা নিতে গেলে। তো আমাদের হাতে একটা জায়গা আমি দেখেছিলাম কদিন আগে, 250 গজ জায়গা একটা আছে আমাদের হাতে, কিন্তু ওই জায়গাটার দাম আপনার 1 কোটি 10 লাখ টাকা চাচ্ছে। মানে এটা যদি ভিতরে নিই, আর একটু ভিতরে নিই, তাহলে এটার দাম 2 কোটি টাকা। তো ওই জায়গাটা নেওয়ার জন্য চেষ্টা করেছিলাম, তো লাস্টে আরেকজন বলেছিল ওই জায়গাটা নেওয়ার কথা। তারপরে আমি আবার খবর নিয়েছিলাম যে জায়গাটা আছে কিনা, তারপরে আছে। কিন্তু এখন এটাই হলো কথা না, যে <clears throat> ভগবানের সেবা করতে গেলে ভাগ্য লাগে না, সবাই তো আর পারে না। আর নিজের যদি সাধ্য থাকতো তাহলে কবে মন্দির হয়ে যেত, কবে কি হয়ে যেত। তো এটা হলো কথা, আপনাদেরকে বলে দিলাম। ভগবান যদি চাই তাহলে হবে একদিন। 1 কোটি 10 লাখ টাকা জায়গাটা, 250 গজ জায়গা, খুবই সুন্দর। চারোদিকে কাছাকাছি রয়েছে গোপীনাথ বাজার কাছে, আপনার যমুনা কাছে, আরও অনেক অনেক মন্দির সব কাছে কাছে রয়েছে। তো খুবই একটা সুন্দর জায়গা ছিল, নীরব জায়গা ছিল, গোশালা হতো, ভগবানের ভক্তি মন্দির হতো, ভক্তদের জন্য রুম হতো। কিন্তু সেই তো আর সাধ্য তো নেই, শুধু মনের কথাগুলোই প্রকাশ করতে পারবো। ভগবান সকলের মঙ্গল করুক, ভালো থাকুন। কালকে রাত আমাদের দর্শন করে আবার আপনারা ভিডিওটা পাবেন। রাধে রাধে, ভালো থাকুন।
নতুন কড়াতে পুরি ভাজা হচ্ছে।
ওইটা ফুলে ফুলে নিয়ে তো। রাধে রাধে, সবাইকে শুভ সকাল, কৃষ্ণময় শুভ সকাল। তো আজকের বাল্যভোগে হয়েছে দেখুন, ঘুগনি হয়েছে, আর হলো পুরি আর দই মিষ্টি, দামোদরের ফেভারিট এই গরমের দিনে। রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, আপনারা দেখতে পেয়েছিলেন সকালবেলা আমরা ভগবানকে বাল্যভোগ লাগিয়েছিলাম, বাল্যভোগে হয়েছে অনেক কিছু। তো এখন হয়ে গেছে দুপুর। দুপুরে ভগবানকে আজকে কি ভোগ লাগিয়েছি দ্বাদশী তিথিতে, তো আপনাদেরকে দর্শন করাবো। আজকে দামোদর খুবই সুন্দর সেজে গেছে। মানে মানে ইচ্ছা ছিল ভগবানকে সুন্দর করে সাজানোর জন্য, সবসময় ইচ্ছা থাকে, কখনো কখনো লেট হয়ে যায় যে আজকে নর্মাল সিঙ্গার করে নেব। তো এই যে নর্মাল সিঙ্গার করে নেব, এই করে নেব, সে করে নেব, এইসব হয় না কখনো। রাধারানী সবসময় সুন্দর সাজতে চাই, সবসময় উনি ওনার মধ্যে সাজবে। তো আজকে খুবই সুন্দর সিঙ্গার হয়ে গেছে, সবই ওনার কৃপা। আমি তো একটা মাধ্যম, সব কিছু কাটনেওয়ালা তো ভগবান, আমি তো কিছুই নই। তো আগামী 28শে মার্চ শুক্রবার গৌরাঙ্গীর জন্মদিন।
গৌরাঙ্গী তো অ্যাকচুয়ালি পাপ মোচন একাদশীর দিন জন্ম নিয়েছিল, কিন্তু ডেট হিসাবে দুদিন পিছিয়ে গেছে। এবার 28 তারিখ পড়েছে গৌরাঙ্গীর জন্মদিন। যাই করি কালকে চোখ রাখবেন ফ্যামিলি ব্লগের সঙ্গে।
গৌরাঙ্গী, কি করছো সকাল সকাল?
রাধে রাধে।
কি চলছে ঘরের মধ্যে এসব? যাও যাও, থালা নিয়ে বসো, খাবে, প্রসাদ হয়ে গেছে, যাও বসো।
রাধে রাধে। মহাপ্রসাদ কি জয়, রাধা দামোদর লাল কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়, জয় হো মহাপ্রসাদ কি জয়। এই মহাপ্রসাদের মহিমা তো বর্ণনার শেষ নেই, অতি দুর্লভ। সবারই মহাপ্রসাদ পাওয়া উচিত, তাহলে আমাদের মন, আমাদের ব্রেন সব কিছু সৎ কাজে যাবে, সৎ বুদ্ধিতে কাজে লাগবে, ভগবানের প্রতি ভক্তি প্রীতি হবে এবং আমাদের নিত্য যেই পাপ আছে সেগুলো থেকে আমরা মুক্তি পাবো। মহাপ্রসাদ কি জয়, হরি বল। গৌরাঙ্গী, তোমার জন্মদিন আসছে, তুমি জানো? আগামী কাল তোমার জন্মদিন। তুমি কি নতুন পোশাক কিনেছ? তোমার মাম্মি কিনে দিয়েছে? হ্যাঁ, চলো গৌরাঙ্গী খেতে আসো। রাধে রাধে। রাধা মেরে সামিনী और मैं राधिका दास, जन्म जन्म मोहे दीजिए श्री वृंदावन में वास। जय हो राधा रानी की जय, वृंदावन धाम की जय, आज के आनंद की जय, आनंद नंदन की जय। রাধে রাধে। তো অনেকে অপেক্ষা করেন আমার রাধা দামোদরকে দর্শন করার জন্য। তো আপনাদের মনের মধ্যে অনেকটাই ভগবানের প্রতি প্রীতি প্রেম জন্মিয়েছে। তো এটা এই জন্মের প্রেম নয়, এটা এই জন্মের প্রীতি নয়। জনম জনম ভগবানের ভক্তি করার প্রয়াস করেছেন, ওখান থেকেই অনিষ্ঠা অধর্মের কারণে আমরা নরককুণ্ড ভোগ করে তারপর আমাদেরকে ভগবান কৃপা করেছে, এই জন্মে ভগবানের ভক্তি করার সুযোগ দিয়েছে। তো এটা আমাদের জনম জনমের প্রয়াস, এটা এই জন্মের প্রয়াস নয়। আমরা ভগবানের ভক্তি করার জন্য অনেক প্রয়াস করেছি, কিন্তু আমাদের এই মায়া জাল থেকে, এই জগতের তালের সঙ্গে মিলিয়ে আমরা নরকের দিকেই ঠেলে গেছি, কিন্তু ভগবানের চরণে পৌঁছাতে পারিনি। কিন্তু আজকে যারা ভক্তি করার সুযোগ পেয়েছেন, এটা জনম জনমের কষ্টের ফল। তো এই জন্মে যতই কষ্ট হোক না কেন, যতই ভগবানের প্রতি আপনার অনিষ্ঠা হোক না কেন, ততই আপনি ভগবানের প্রতি নিষ্ঠা করার চেষ্টা করবেন, ভগবানের ভক্তি করার চেষ্টা করবেন। ভগবানের ভক্তিতে বাধা আসবেই, বাধা না আসলে কখনো ভক্তি হয় না। আমাদের রাধারানীও কিন্তু এই ব্রজধামে লীলার মাধ্যমে কত কষ্ট করেছে, জটিলা কটিলা এবং কৃষ্ণের জন্য, কৃষ্ণকে পাওয়ার জন্য কত কষ্ট করেছে রাধারানী, সেটা আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য করেছে। তো আপনারা দেখুন, কোনো ভক্তের জীবনে সে বিনা কষ্টের ভগবানকে লাভ করতে পারেনি। আমাদের হনুমানজি ভগবান রামচন্দ্রের জন্য পাওয়ার জন্য কত কষ্ট করেছে, কত ভগবানের ভজন ভক্তি করেছে। তো হনুমান ভগবান রামকে পেয়েছে, হৃদয়ের মধ্যে রাম ছিঁড়ে দেখেছে, হৃদয়ের মধ্যে রয়েছে ভগবান রাম। তারপর আমাদের ছয় গোস্বামীর মধ্যে আমাদের শ্রী রূপ গোস্বামী পাদ, আমাদের সনাতনী গোস্বামী পাদ, তারাও কিন্তু কষ্ট করেছে এসে হা রাধে হা কৃষ্ণ হা গোবিন্দ বলে তারাও কিন্তু কান্না করেছে, এই জগতে এসে কষ্ট করেছে। কে কষ্ট করেনি? আমাদের এই যে মীরাবাই, মীরাবাই রাজকন্যা ছিল, রাজরানী ছিল, সে রাজপথা ছেড়ে উনি চলে এসেছে। ওনাকে বিষ খাইয়েছে ওনার হাজব্যান্ড, কিন্তু সেই মীরাবাইয়ের কিছুই হয়নি। তো ভগবানের ভক্তি করলে যতই কষ্ট হোক, বাধা হোক, ভগবানের ভক্তিতেই আপনি লেগে থাকুন, কেননা এটাই আপনার জীবনের সম্বল, আর সমস্ত কিছু এই জগতে বৃথা। তো আজকে খুবই সুন্দর লাগছে রাধারানীকে, খুবই অদ্ভুত লাগছে। তো অবশ্যই কমেন্টে জানাবেন। রাধে রাধে, রাধা রানী কি জয়, হরি বল, গৌর প্রেমানন্দে হরি হরি বল। গৌরাঙ্গী, তুমি বসে পড়েছো প্রসাদ পেতে? আচ্ছা, কি দিয়ে খাবে আজকে? ডাটা দিয়ে খাবে? আচ্ছা, গৌরাঙ্গী ডাটা সবজি নিয়ে এসেছি আজকে।
তো ভালো থাকুন সবাই, সকলের মঙ্গল হোক, ভগবান সবাইকে কৃপা করুক। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ। রাধে রাধে, রাধা রানী কি জয়।